Guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। তো আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। দেখো জামা প্যান্ট নিয়ে চলে আসলাম। যেহেতু ওয়েদারটা একটু দেখে নাও তোমরা, খুব হাওয়া দিচ্ছে, যেহেতু আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, ঝড় বৃষ্টি যখন হবে তোমরা নিজেদেরকে নিজেদের সেফটিতে রাখবে, ঠিক আছে, সাবধানে থাকবে। তো চলো বন্ধুরা, জামা কাপড় মেলে দিই, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। তো চলো দেখতে থাকো। আর ওদিকে আমার ছেলে দেখো ঠান্ডা হাওয়াটা উপভোগ করছে। তো চলো দেখতে থাকো।
কি সুন্দর হাওয়া,
আর জলও এসে গেছে। তো দেখো বন্ধুরা, আমি জামা কাপড় মেলে দিয়েছি তোমার সাথে কথা বলতে বলতে। তো চলো কেমন হাওয়া দিচ্ছে সেটা তোমাকে একটু দেখিয়ে দিই। সকালবেলায় পরিবেশ, এখন বাজে পুরো 7টা ঘড়ির কাঁটায়। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা খুব সুন্দর লাগছে, আর এরকম পরিবেশে কাজ করতে মনও বেশ ভালো লাগে। আর আমার আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, যেহেতু আজকে সানডে, ছেলের স্কুল ছুটি, তো 5:30 একটু বেশি হয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার নয়, প্রতিদিন এক টাইমে ওঠা যায় না। তো দেখো জল ভরতে গিয়ে আজকেও রীতিমতন ট্যাঙ্কি ফুলে জল পড়ে গেছে। যেহেতু ট্যাঙ্কিটা মোটরটা চালিয়ে দিয়ে আমি হলো একদম ফুল টুল তুলতে চলে যাই বাগানে। তো চলো বন্ধুরা, এই দেখো নদীতে জলটা একটু জুম করে দেখাচ্ছি, দেখে নাও তোমরা। নদীর জলটা কত ভালো লাগছে, আর হাওয়া দিচ্ছে দেখো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো খুব সুন্দর হাওয়া। আর এদিকে আমার ছেলে দেখো পুরো দেখো ক্লিপ দিয়ে দিয়েছি, তবু জামা কাপড় প্রচণ্ড পরিমাণে, মানে হাওয়াটা বেশ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, এবার পুজো করে নিই, তারপর রান্নাঘরে অনেক কাজ আছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। চলো ছাদের দরজাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো চলো চ আয়, ওকে নিয়ে যায়, এবার চলে যাবো ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে তবে দেখা হচ্ছে। বন্ধুরা ফুল পেয়েছি, ফুল একদম অতি সামান্য, ছেলে হাত দিচ্ছে দেখো ফুলগুলো, এটা হাত দিয়ে দেখো জবা ফুলটা দেখছো কি বাজে অবস্থা, ফুলে পোকা লেগে গেছে। এগুলো তো চেনো কি ফুল বলে, কমেন্ট করো।
এটা কোথায় দিতে হয়?
এটা বজরংবলীকে দিতে হয়, মা দুর্গাকে দিতে হয়, তো রাখো। আর এগুলো বাড়ির গাছে ফুল, কাকি শাশুড়ি বাড়িতে নেই, কলকাতা গেছে কদিনের জন্য, কাকা শ্বশুর যেখানে চাকরি করে ওখানে গেছে।
এই না বাসবাড়ি।
তো দুদিন আমি এই ফুলগুলো বলছে জল দিতে, তো আমি হলো গাছে জল দিয়ে দিচ্ছি রীতিমতো নিয়ম করে।
এটা কালে দিতে হয় এটা। এই মা,
আর এই দেখো লাগবে, এই দেখো সুন্দর না ফুলগুলো। তো চলো বন্ধুরা পুজো করে তারপর ফিরে আসছি।
এটা কোথায় দিতে?
চলো।
জয় জয় পবনপুত্র বীর হনুমান ঠাকুর রক্ষা করো, জয় জয় পবনপুত্র বীর হনুমান ঠাকুর রক্ষা করো, জয় জয় জগন্নাথ দেব বলরাম সুভদ্রা রাধাই ঠাকুর রক্ষা করো। এদিকে এসো। জয় লোকনাথ ঠাকুর রক্ষা করো, জয় লোকনাথ ঠাকুর রক্ষা, সবার মঙ্গল করো ভগবান, তুমি সবার মঙ্গল করো। জয় মা দুর্গা, জয় জয় মা কামাখ্যা মাকা, জয় ভবতারিণী মা ঠাকুর রক্ষা করো। জয় নমো গণেশায় নমো, জয় জয় মা গণেশায় নমো, নমো ভগবতে সূর্যদেবায় নমো ঠাকুর রক্ষা করো, সবার মঙ্গল করো গোবিন্দ, তুমি সবার ভালো করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার করো,
নমস্কার।
মাথা নিচু করে করতে হয়। নমস্কার করো, যাও নমস্কার করো।
হচ্ছে না।
পারলে বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাচ্ছি।
আমি
এবার ছেলেকে একটুখানি ফোন দেবো, নাহলেও আমাকে কোনো কাজ করতে দেবে না। তো চলো দেখতে থাকো, জল চলে এসেছে, নিচে চলে যাবো, একতলায় চলে যাবো। এবার জলগুলো তুলে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে ফিরে আসি, চা বানাবো।
এটা পালস লজেন। তো দেখতে পাচ্ছ কথার মাঝে কথা বলে, ওর সাথে কথা না বলে রেগে যায়। তো চলো বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কোনো অংশে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর পাশে থাকা বেল আইকনটাকে দাবিয়ে দিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে? স্কিপ না করো। তো চলো আমরা চা করে নিয়েছি, চা কটা দেখাতে পারলাম না তোমাদেরকে, খুব ব্যস্ত ছিলাম। চা বিস্কিট। আর এদিকে দেখো ছেলের খাবার, প্রতিদিন ছেলের খাবারটা করে নিয়ে আসি। এই দেখো ছেলের খাবার দেখতে পাচ্ছ, ছাতু, ওকে ছাতুটা খাইতে হবে। তো চলো এটা ঢেকে দিই, ও এখন ফোন দেখছে, পরে আসছে। চলো ফ্রেন্ডস, গুড ইভিনিং, চলে আসলাম। দেখো সন্ধ্যা, প্রায় সন্ধ্যা হয়ে এসছে। এদিকে আমি ফ্রেশ হয়ে জামাটা মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো ওয়েদার, এখন আমাদের বনগাঁর ওয়েদার তোমাদের দেখাচ্ছে। এই দেখো এদিকে ছেলে কথা বলছে আমাদের একটা পাড়ার বাচ্চাদের সাথে। এই দেখো দেখতে পাচ্ছ কেমন হাওয়া হচ্ছে। তো এরপরে ওয়েদার কেমন হবে বলতে পারছি না। আর আমাদের জমিতে গাড়িগুলোকে ঠিকঠাকভাবে রেখে গেছে ড্রাইভাররা, কিন্তু ঝড়টা বিশাল বড় সড়ো, ভয় লাগছে। তো চলো দেখতে থাকো। এই দেখো, দেখো হাওয়া হচ্ছে। এই হাওয়াটা কোনোই না, এর থেকেও সকালবেলা আরও বেশি জোরে হাওয়া হচ্ছিলো। তো চলো দেখতে থাকো। এই দেখো হাওয়াটা দেখতে পাচ্ছ, থেকে থেকে বিশাল হাওয়া দিচ্ছে। আর গাছগুলো দেখো কেমন দুলছে বন্ধুরা, প্রচুর হাওয়া হচ্ছে সে সকাল থেকে। তো চলো, এগুলো আমাদের বাগানের গাছ দেখতে পাচ্ছ, জামরুল গাছ কি দুলছে, মেহগনি গাছ, আমাদের মেহগনি গাছ প্রচুর আছে। নারকেল গাছটা এই দেখো, নারকেল গাছ রয়েছে, নারকেল গাছ দুটো রয়েছে, নারকেল গাছ, ওদিকে ফুল গাছ রয়েছে। তো চলো বন্ধুরা, এখন বাজে 10:30টার একটু বেশি। ছেলেকে রাতে একবারে ডিনার করে দিয়ে নিচে রেখে এসেছি শ্বশুর শাশুড়ি ঘরে। তো আমি এসে দেখো বিছনাটা করে নিয়েছি, দেখতে পাচ্ছ আমাদের বিছনা করা কমপ্লিটের কথা জানলাটা দিয়ে দিয়েছি। যেহেতু রোমেল ঝড়টা অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের উত্তর 24 পরগনাতে কিছুটা হলেও দাপট দেখাচ্ছে, কারণ সেই সকাল থেকে আজকে প্রচণ্ড ঝড়ো হাওয়া হচ্ছিলো বন্ধুরা। তোমরা আওয়াজ পাচ্ছ নাকি জানি না, তো খুবই টেনশান হচ্ছে বন্ধুরা, কি বলবো, যেহেতু ওপরে তো জানোই সব কিছু একটু বেশিই হয়, তো শাশুড়িমা টেনশান করছে। তো দেখো খুব আওয়াজ হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি? এটা আলোর কাছে নিয়ে এসেছি, তো প্রচুর হাওয়া বইছে এই ব্যালকনিটা দেখতে পাচ্ছ, রাস্তাঘাট পুরো ফাঁকা। তো চলো দেখা যাক তোমাদেরকে আমি দেখাতে পারি কিনা। তো চলো বন্ধুরা, good morning, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো রোমালের পরের দিন তোমাদেরকে দেখাবো কী হয়েছে আমাদের এদিকে। তো আমাদের এখানে প্রচুর প্রচুর হাওয়া হয়েছে, কিছু হলেও গাছপালা তো পড়েছেই। আমাদের এখানে, আমাদের যেখানে থাকি সেখানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা একটু শেয়ার করো। সেরকম ক্ষতি না হলে কিছুটা হলেও হয়েছে। তো চলো, এখনও অবধি রোমালের তীব্র ঝড়ো হাওয়া এখনও কমেনি, মানে এখনও উন্মাদ পাগলের মতন হাওয়া হচ্ছে। তো চলো, আমি কাজ করে নিয়েছি, সেগুলো শেয়ার করলাম না। প্রচুর ধুলোবালি, প্রচুর গাছ মানে পড়ে ভেঙে গেছে, দেখাবো চলো। আমার ছেলে উঠে গেছে। আর এদিকে দেখো আমি জানলা লক করেছি, হাওয়াতে কী অবস্থা দেখতে পাচ্ছ, হাতে ক্লিপ বেঁকে গেছে। এই দেখো ক্লিপ একদম নড়ে গিয়ে কী অবস্থা জানলার। তো চলো আমি এগুলো ধুয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো বৃষ্টি পড়েছে, সারা রাত্রির বৃষ্টি পড়েছে, এখন হাওয়াটা তোমাদের কম কম লাগছে। তো চলো, আমার ছেলে উঠে গেছে। আমি 6টার সময় আজকে ঘুম থেকে উঠেছি, যেহেতু কালকে 1টা 1:30 পর্যন্ত জেগেছিলাম, যেহেতু ঝড়ের গতিবেগ বেড়েছে 11টা থেকে আমাদের এদিকে, দেখতে পাচ্ছ এ দেখো হাওয়া। তো চলো বন্ধুরা, আরও অনেক কিছু দেখার আছে তোমাদের দেখাবো। আর আমি তো বাইরে ফোন নিয়ে বেরোতে পারবো না, নাহলে তোমাদের আরও কিছু দেখাতে পারতাম। তো চলো, এই দেখো একদম ঝড়ের হাওয়ার গতিবেগ প্রচুর প্রচুর প্রচুর। তো চলো আরও চলো দেখাচ্ছি। আশেপাশে গাছপালাগুলো দেখো পুরো, এই দেখো আমাদের কাকশাশুড়িতে গাছগুলো দেখো পুরো পুরো ভেঙে যাওয়ার মতনই অবস্থা ঝড়ে, দেখতে পাচ্ছ। রাস্তায় সেরকম খুব একটা লোকজনও নেই দেখে দিলাম। আর এদিকে দেখো কত ধুলো বেরিয়েছে, দেখো ধুলো বেরিয়েছে দেখতে পারলে। এদিকে খাটও বসে দেখো হাওয়াতে দেখো চাদরের কী অবস্থা, খাটের চাদর চেঞ্জ করে মানে চেঞ্জ করতে গিয়ে ঝেড়ে টেড়ে নিয়েছে, যেহেতু ঝোড়ো হাওয়া, মানে ঝোড়ো হাওয়া থেকে প্রচুর প্রচুর 60 থেকে 70 80 কিমি বেগে একদম ঝড় হাওয়া রাতে 11 থেকে 12 বেড়ে গেছে। তো এই দেখো হাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। আর ওই দেখো ওদিকে দেখো একটা দুটো গাছ পুরো পড়ে যাওয়ার মতন, ওদিকে অনেকের বাড়িতে গাছ পড়েও গেছে। যেহেতু বাইরে ফোন নিয়ে যেতে পারবো না বৃষ্টির মধ্যে। আর আমাদের জমির অবস্থা দেখো, দেখো আমাদের ওদিকে ছোট্ট করে গাছের ডাল ভেঙে পড়েছে। আর গাছগুলো এত পরিমাণে ঝোড়ো হাওয়া হচ্ছিলো, ঝোড়ো না ঝড় ওটা আমি দেখেছি, এমন হাওয়া দিচ্ছে, দেখো গাছগুলো কেমন হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর সবাই কে কেমন রোমেলে কেমন কি হয়েছে সবাই একটু শেয়ার করো। আমরা তো সবাই এই ইউটিউবের মাধ্যম দিয়ে সব কিছু দেখতে পারি, জানতে পারি এইসব বন্ধুদের। না তো চলো, আমাদের থেকেও অনেক জায়গাতে ক্ষয়ক্ষতি হয়েছে, খবরে নিশ্চয়ই তোমরা দেখেছো। তো আমাদের এখানে মোটামুটি হয়েছে, বাইরে সকাল হলে পর জানা যাবে। তো চলো, রাস্তা সেরকম খুব একটা লোক নেই, তো চলো ফুল তুলে নিই ছাতা মাথায় দিয়ে। তো চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। তো টাটা।